আসো খাবে। কি না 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 কি, চলে আসো। এগুলো কি করেছো? কাজুগুলোকে কি করেছো? কি করছো তুমি? হ্যাঁ, মুখ থেকে ওরকম একটু একটুকু ভেঙে ভেঙে বিছানার মধ্যে ফেলে দিচ্ছ, খাচ্ছ তো না। আসো মুড়ি খাবে, মুড়ি গুলেছি, আসো। তুমি খাবার গোলা দেখলেই তুমি ওই বালিশের উপর উঠে গিয়ে বসো কেন? হ্যাঁ, কি হলো আবার? এই যে খাবারটা তোর গুলেছি, এটা কে খাবে? মুখের মধ্যে পুরো কাজুটা ভরে দিয়েছে। তুই পারিস চিবিয়ে চিবিয়ে খেতে পারিস? কি রে? ওই দেখো, ওই দেখো, যদি নিচে ফেলেছিস না, এগুলো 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 কে করেছে? এগুলো কে করেছে? কে করেছে? কি করছো তুমি এগুলো? ওই দেখো, এই হচ্ছে খাওয়ার ছিঁড়ি। হ্যাঁ, দাঁত দিয়ে ভেঙে সব ফেলে দেবে। এখান থেকে চুল কোথা থেকে নিয়ে আসলি? এই দেখ, এই দেখ, হাতে তোর চুল দেখেছিস? হাওয়া দিচ্ছে, অনেক হাওয়া দিচ্ছে। আসো খাবে মামা। তাকাচ্ছেই না, পাত্তাই দিচ্ছে না। কি হলো? এই যে এখানে আসো, আসো। কেন? এ বাবা, খাবারটাকে পায়ে লাগাচ্ছে। কি হলো? বসো, আমার কাছে আসো, ইটিং করবে, আসো। হ্যাঁ, কি করছিস? গলায় আটকাবে মোনা, মুখের মধ্যে দেখ কত রয়েছে। হুম, তো সব ফেলে দিবি। আসো খাবে।
কি ওয়াও, বাংলা বলতে পারে না, ইংলিশে কথা বলে। ওয়াও, ই বাবা, এরকম গায়ে ডলতে হয়, মুখে ডলতে হয় কাজু? কি অবস্থা, কি অবস্থা শোনা, সত্যি বদমাশ হয়ে গেছিস একদম। কাজু খেয়ে হাতে পায়ে মুখে সব জায়গায় ডলতে হয়। আবার আয়না দেখছিস? একদম পচা লাগছে। এদিকে আসো, আসো আমার কাছে আসো, চলো আসো, খাবে, আসো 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 আসো। কি মেয়ে, তুই খাবি না? আমাকে মারলি কেন? হ্যাঁ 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 হ্যাঁ, আবার বালিশে গিয়ে বসছিস? আর আমার খাবার ঠান্ডা হয়ে যাবে, আসো, ওষুধ খাবে, খাবার খাবে, আসো। এই ভগবান, এই হচ্ছে ওর খাবার ছিল, সব মুখের মধ্যে ভরে তারপর সব ফেলে দেবে, শুধু নষ্ট করবে, খাবে কিছু না। এমন ভাব করবে কত কাজু ভালোবাসে। কি অবস্থা। আসো মা, আসো, চলে আসো, আসো। আমি চলে যাবো, চলে যাবো আমি। তুমি খাবে না? তোমার খেতে ভালো লাগে না? তোমার কি করতে ভালো লাগে? দুষ্টুমি? তোমার দুষ্টুমি করতে ভালো লাগে? দুষ্টুমি করতেও ভালো লাগে না? তোমার কি করতে ভালো লাগে? ঘুরু ঘুরু? তোমার ঘুরু ঘুরু করতে ভালো লাগে? ভু যাবি? ভু ভু যাবি না? ঘুরু ঘুরু যাবি? ও ঘুরু ভু যাবি না ঘুরু ঘুরু যাবি? যা ঘুরু ঘুরু যা, চলে যাও, চলে যাও। ওইভাবে চলে যেতে হয়? ও আচ্ছা, পাকা, একদম পাকা।
হ্যাঁ, আবার ডিগবাজি খায়। কি অবস্থা, ও কি সব শিখছে। দাঁতগুলো না চারটে দাঁত ভেঙে দেবো উপরের। অবস্থা অবস্থা। পাপ, এই এই বদমাস। ঠিকই হয়েছে, ঠিক হয়েছে। ফেল বিছনায় আরও ফেল বেশি করে, নোংরা কর, নোংরা কর আরও বেশি করে। মুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে মা, মুড়িগুলো আসো। এই দেখো, আসো, ওষুধ খাবে, আসো ওষুধ খাবে। কি ইয়ার কি হচ্ছে? আমি চলে যাবো, আমি চলে যাবো তো, আমি চলে যাবো তো, আর ভু চলে যাবো আমি। তুই যাবি না তো? ভু যাবি? ভু যাবি? হ্যাঁ, তাহলে আয়, খাবি, আয় এখানে। নো না না, বাবা ফোনটা এত জোরে ফেলে দিলি। এদিকে আয় আমার পেটি। নো নো নো, খেতে হবে, বসো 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 বসো। ও করলে হবে না, বসতে হবে, ওষুধ খেতে হবে, খাবার খেতে হবে। তুমি খাবার দেখলেই শুধু পালিয়ে যাও প্রতিদিন এখন। না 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 না, বা কার্টুন দেবো, কার্টুন, কার্টুনও তো হবে না। দেখি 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 দেখি, আসো আসো, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, আমাকে ফোন দাও। ফোনটা নিয়ে চলে গেল অমনি।